আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে এনসিপির অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির জনগণহীন মহাসমাবেশ। এখন হয়তো ভাববেন যে জনগণহীন মহাসমাবেশ বলছেন কেন? কারণ সেখানে একটা মহাসমাবেশে যেরকম জনগণ হওয়ার কথা তার ধারে কাছেও সেখানে জনগণ হয়নি। এনসিপি যেভাবে ঢাক ঢোল পিটিয়ে সারা দেশে প্রচার চালিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তাদের এই সমাবেশ দুই মে, সেই সমাবেশে দেখা গেল লোক তেমন একদম নেই। বিভিন্ন মিডিয়াতে থেকে যেটা দেখা গেল, মাঠ ফাঁকা ফাঁকা, সেখানে এক থেকে দেড় হাজার সাধারণ জনগণ, শদুয়েক সাংবাদিক, ইউটিউবার এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে পাঁচশোর কাছাকাছি পুলিশ, সব মিলিয়ে দু হাজারের কাছাকাছি মানুষ, দুই থেকে আড়াই হাজার, মানে সব মিলিয়ে এনসিপির সমর্থক, কর্মী সমর্থক, পুলিশ, ইউটিউবার, সাংবাদিক সব মিলিয়ে দুই থেকে আড়াই হাজার মানুষ। তাহলে আমরা যদি ধরি এনসিপির কর্মী সমর্থক সেখানে গিয়েছে বড় জোর এক থেকে দেড় হাজার। তার মধ্যে আবার যারা গিয়েছেন তাদেরকে যখন ইউটিউবার বা সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন যে আপনারা কেন এসেছেন, কেউ বলছে আমরা এসেছি খালেদা জিয়ার জন্য, কেউ বলছেন যে আমরা জানিই না কেন এসেছি, মানে কেন তাদের নিয়ে আসা হচ্ছে হয়েছে, মানে গাড়ি ভাড়া করে নিয়ে আসা হয়েছে, কোনো প্রলোভন দিয়ে হয়তো কোনো কিছু মানে লোভ দেখিয়ে নিয়ে আসা হয়েছে। তো আওয়ামী লীগের মতো একটা দল, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যাদের অবদান রয়েছে, সেই দলকে নিষিদ্ধ করার দাবিতে একটা মহাসমাবেশ ডাকছে, অথচ সেই সমাবেশে এক থেকে দেড় হাজার লোক হচ্ছে, আর তারা বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। কি হাস্যকর ব্যাপার। শুক্রবার দুই মে বিকেল তিনটের দিকে বাংলাদেশের রাজধানী ঢাকার বাইতুল মোকাররম দক্ষিণ গেটের সামনে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি সমাবেশ শুরু করে এবং সেই সমাবেশে এনসিপির সমস্ত বড় বড় নেতারা ছিলেন, ছিলেন নাহিদ ইসলাম, ছিলেন সামান্তা শারমিন, তারপরে নুসরত তাবাসসুম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আব্দুল হান্নান মাসুদ, মানে সমস্ত এনসিপির নেতারা সেখানে ছিলেন। তাদের দাবি কি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, বাংলাদেশে আঠারো কোটি জনগণের মধ্যে সাত থেকে আট কোটি জনগণ যে দলটিকে সমর্থন করে, অথচ সেই দলকে নিষিদ্ধ করবেন এই এক থেকে দেড় হাজার মানুষ, যাদেরকে আবার নিয়ে গিয়েছেন, অনেকে আবার বাচ্চা আছে যাদের ভোটই ভোট হয়নি, তারা দাবি করবে, আপনারা দাবি করবেন এই এক থেকে দেড় হাজার মানুষ আর এই সাত থেকে আট কোটি জনগণের যে দল, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যাদের অবদান রয়েছে, সেই দল নিষিদ্ধ হয়ে যাবে। এত সোজা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না। এবং এই যে জাতীয় নাগরিক পার্টি, এটা তো আসলে ডক্টর ইউনূসের রাজনৈতিক দল, যেটা তিনি ওয়ান ইলেভেনে করতে পারেননি। এখন তিনি প্ল্যান দিয়ে, পরিকল্পনা দিয়ে, ছাত্রদের দিয়ে এই দলটি খুল তৈরি করিয়েছেন, খুলিয়েছেন দলটি। আসলে বাংলাদেশে যে এখন সমস্যা, অর্থনৈতিক সমস্যা, আইন শৃঙ্খলার সমস্যা, তারপরে মানবিক করিডোর দেওয়া নিয়ে বাংলাদেশে একটা উত্তেজনা চলছে, রাজনৈতিক দলগুলি বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। এই যে সরকারের সার্বিক ব্যর্থতা থেকে নজর ঘুরিয়ে দিতে ডক্টর ইউনূসের পরিকল্পনায় এই মহাসমাবেশের নামে এই কয়েক মানে এক হাজার দেড় হাজার লোক নিয়ে আওয়ামী লীগের মতো দলকে নিষিদ্ধ করতে চাই। আচ্ছা বলুন তো, কখনো শুনেছেন যে বিড়াল ঠিক করে বাঘের রাস্তা? বাঘের রাস্তা কখনো বিড়াল ঠিক করে? তো এনসিপি যারা বাংলাদেশের যে সংসদ নির্বাচন হলে, জাতীয় সংসদ নির্বাচন হলে একটি সিট পাবে কিনা যার কোনো নিশ্চয়তা নেই, গ্যারান্টি নেই, সারা বাংলাদেশে তাদের কোনো সংগঠন নেই, অথচ সেই দলটি বলে কিনা বাংলাদেশের যারা স্বাধীনতা এনেছে সেই দল, যারা মুক্তিযুদ্ধ করেছে সেই দলকে নিষিদ্ধ করবে। কেমন হাস্যকর ব্যাপার নয় ব্যাপারটি বলুন তো, যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করবে। আসলে এই যে এনসিপি, তাদের সমাবেশে লোক হচ্ছে না কেন? তাদের যে ডাক, আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ নিষিদ্ধ চায় না, তাহলে নিষিদ্ধ করবে কি করে? বাংলাদেশের জনগণের নাইনটি পার্সেন্ট বিএনপি এবং আওয়ামী লীগ করে, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ তো বিএনপিও চায় না, তাহলে আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করবে এরা? আসলে এদের ভয় যে নির্বাচন হলেই বাংলাদেশের তিনশো সিটের মধ্যে দেখা যাবে দশটি সিট এ দল ও দল পেতে পারে, দশ থেকে পনেরোটি। বাকি যদি ধরি আমরা একশো দুশো আশি থেকে পঁচাশিটি সিট বিএনপি এবং আওয়ামী লীগ পাবে। সেক্ষেত্রে বিএনপি বা আওয়ামী লীগ যে কেউ ক্ষমতায় চলে আসবে। বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগ বিরোধী দল হবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বিএনপি বিরোধী দল হবে। তখন কিন্তু এই ছাত্র এবং যারা জামাত ইসলামী, যারা ছাত্রদের এই পিছনে সঙ্গে আছে আর কি, জামাত ইসলামী, তাদের কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না। এই যে যারা এখন উপদেষ্টা, যারা আর কি প্ল্যান করে ছাত্রদের দিয়ে দিয়ে দল তৈরি করিয়েছেন, এই উপদেষ্টাদের চামড়া থাকবে না। এদের এই ভয়ে তারা চায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগকে তারা রাজনীতি করতে দেবে না। কারণ এই যে সরকার চলছে, এরা হচ্ছে শুধু আওয়ামী লীগ বিরোধী তাই নয়, মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযোদ্ধা বিরোধী, একাত্তরের স্বাধীনতা বিরোধী। তারা পাকিস্তানকে তাদের বন্ধু মনে করে, তারা পাকিস্তানপন্থী, তারা রাজাকারের আদর্শে বিশ্বাসী। তারা চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, কিন্তু বাংলাদেশের জনগণ এর জবাব এখনও দিচ্ছে। তাদের সভা, তাদের মিটিং মিছিলে আর বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করছে না। ভবিষ্যতে বাংলাদেশের জনগণ এর উত্তর আরও কিন্তু দেবে, নির্বাচন হলেও দেবে। আবার এই ডক্টর ইউনূস যদি যে কোনো বাহানায় নির্বাচনকে দীর্ঘায়িত করার চেষ্টা করে, ক্ষমতা দখল করে থাকার চেষ্টা করে, তারপরেও কিন্তু এরা জবাব পাবে। আজকে ভাবলে অবাক লাগে না বলুন তো? তারা আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ দেখতে চায়, অথচ আওয়ামী লীগের জন্যই বাংলাদেশটা তৈরি হয়েছে, বাংলাদেশটা স্বাধীন হয়েছে। আমাদের ভারতে নরেন্দ্র মোদীজি অনেকবার বলেছেন যে কংগ্রেস মুক্ত ভারত গড়তে চাই। তিনি গণতান্ত্রিক উপায়ে সে ডাক দিয়েছেন, কিন্তু ফল কি? এবার যে লোকসভা নির্বাচনে যে ফল হয়েছে কংগ্রেসের, আগামী নির্বাচনে হয়তো নিশ্চিত করে বলা না গেলেও প্রবল সম্ভাবনা কংগ্রেস ক্ষমতায় চলে আসবে। কিন্তু তিনি গণতান্ত্রিক উপায়ে কংগ্রেস মুক্ত ভারত গড়ার ডাক দিয়েছেন, অগণতান্ত্রিকভাবে ডাক দেননি যে কংগ্রেসকে ভোট করতে দেব না, নিষিদ্ধ করবো, তা কিন্তু নয়। কিন্তু তাকে পেরেছেন উনি? পারেননি। কংগ্রেস কিন্তু আগামী বছর হয়তো নির্বাচনে ক্ষমতায় চলে আসার জায়গায় অলরেডি সম্ভাবনা চলে এসেছে। তো বাংলাদেশের নির্বাচন হলেই তো বিএনপি বা আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। তো একটি বিড়াল বাঘের রাস্তা যেমন ঠিক করতে পারে না, বাঘের গতিপথ যেমন স্থির করতে পারে না, তেমনি এনসিপির মতো একটি একটা ক্ষুদ্র দল, যাদের সারা বাংলাদেশে এই মুহূর্তে যদি ধরি, সারা বাংলাদেশে কয়েক লক্ষ হয়তো বড়দের সমর্থক আছে, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ জুড়ে একটি সিট জেতার যাদের ক্ষমতা নেই, তাদের দাবিতে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে কখনো? ডক্টর ইউনূসের এই যে পরিকল্পনা, মানে বাংলাদেশের যে ব্যর্থতা, সরকারের যে ব্যর্থতা, সরকারের যে চারিদিকে ব্যর্থতা, আইন শৃঙ্খলা বলুন, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি রোধ করা বলুন, মানে কর্মসংস্থানের ক্ষেত্রে মানুষের একটা বিশাল ঘাটতি, মানুষের হাতে অর্থ নেই, চারিদিক থেকে নজর ঘোরানোর জন্য ডক্টর ইউনূস তার যে রাজনৈতিক দল ছাত্রদেরকে দিয়ে এই যে নজর ঘোরানোর একটা চেষ্টা চালাচ্ছে। তারপরে মানবিক করিডোর দেবেন তিনি মায়ানমারের দিকে, তার একটা প্ল্যান চলছে, সারা বাংলাদেশের মানুষ ক্ষোভে ফুটে উঠবে।
এই সমস্ত কিছু থেকে একটা নজর ঘোরানোর জন্য এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই ডাক দিয়ে মাঠ গরম করতে চাইছে। কিন্তু বাংলাদেশের জনগণ তো বুঝে গিয়েছে যে এই এই এক হাজার মানুষের দাবিতে তো আওয়ামী লীগের মতো পাঁচ সাত থেকে আট কোটি মানুষের সমর্থনের দল নিষিদ্ধ কখনোই হতে পারে না। ডক্টর ইউনূসের ক্ষমতাও নেই। কিন্তু এই ছাত্ররা ভয় পায় যে কখনো যদি নির্বাচন সুষ্ঠুভাবে হয়, নিরপেক্ষভাবে হয়, তাহলে তো আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসতে পারে, তাহলে তাদের কি হবে? এই যে তাদের কি হবে, এই ভয় থেকেই তারা মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করে যাচ্ছে একাধিকভাবে। কিন্তু এই সমাবেশ হয়েছে জনগণহীন মহাসমাবেশ। একটা মহাসমাবেশ অথচ এক হাজার লোক, এটা মহাসমাবেশ। সেই জন্যই আমি বলেছি শিরোনামে যে জনগণহীন এনসিপির মহাসমাবেশ, মানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপির জনগণহীন মহাসমাবেশ। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা কি একমত নাকি ভিন্ন মত পোষণ করেন? আওয়ামী লীগকে কি এই এনসিপির এই এক হাজার দেড় হাজার মানুষের সমর্থনে মানে দাবিতে নিষিদ্ধ করা সম্ভব? বা এই মিটিংটি যারা সরাসরি দেখেছেন ওখানে জানাবেন তো কেমন লোক হয়েছিল। আপনারা যে কোনো মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।